এগুলোর ক্রস ফায়ার দেয়া দরকার কোনো বিচার টিচার দরকার নাই জায়গায় ক্রস ফায়ার চিল্লাই বলেন ঠিক কিনা কুপিয়ে মানুষকে জখম করে রেখে দিয়ে যায় দশ টুকরা পনেরো বিশ টুকরা করে বস্তাবন্দি করে ক্ষেতের মধ্যে ফেলে দিয়ে আসে এরকম ডাকা ছাড়া নাই একটা সিংহ আর একটা সিংহকে মেরে দশ টুকরা পনেরো টুকরা বিশ টুকরা করছে এরকম কোনোদিন শুনেছেন একটা বাঘ আর একটা বাঘকে নৃশংসভাবে হত্যা করে না কিন্তু একটা মানুষ আরেকটা একটা মানুষকে নৃশংস হত্যা করে কি করে না করে মানুষ জনপদের পর জনপদ আগুন জ্বালিয়ে সারখার করে দেয় উপর থেকে বোমা মেরে শহরগুলোকে জ্বালিয়ে দেয় আছে না নাই আপনারা হিরু সীমা নাগাসাকির কথা শুনেছেন দ্বিতীয় বিশ্বযুদ্ধে লিটল বয় আর ফ্যাটম্যান নামে দুইটা বোমা ফেলেছিল আমেরিকান সোলজার কি আজীব ঘটনা হাজার হাজার মানুষ নিচে বসবাস করছে ওই পাইলটরা দুটা বোমা নিয়ে উপর থেকে ছেড়ে দিল যে পাইলটরা ফেলতেছে ওরাও কিন্তু মানুষ মানুষ ঠিক আর যাদেরকে মারার জন্য ফেলা হচ্ছে তারাও এই যে আপনাদের ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে মেঘনা দাউদকান্দির ডানে ভয়ঙ্কর ধরনের ডাকাতি হয় জানেন কুপিয়ে মানুষকে জখম করে রেখে দিয়ে যায় আমি অবাক হই যে যারা কুপাচ্ছে এরাও মানুষ আর যাদের টাকা চিন্তাই করে নিয়ে যাচ্ছে এরাও মানুষ গত রাতে বা গত পরশু দেখলাম যে র‍্যাব ব্যাটেলিয়ন এলিভেন ওদেরকে গ্রেফতার করেছে আটজন ধরা পড়েছে এগুলোরে ক্রস ফায়ার দেয়া দরকার কোনো বিচার টিচারের দরকার নাই জায়গায় ক্রস ফায়ার चिल्লায় বলেন ঠিক কি না তাহলে ক্রস ফায়ারে সুঠিক হবে তো মানুষ যদি ভালো হয় ফেরেশতার চেয়ে ভালো মানুষ খারাপ হলে অসুর চেয়েও খারাপ এখন সিদ্ধান্ত আপনার আপনি কি ভালো হবেন না খারাপ হবেন আমরা এমন মানুষ হতে চাই যে মানুষের মর্যাদা চেয়েও বেশি এই কোরআন এসেছে আমাদেরকে মানুষের মতো মানুষ বানাতে আমি প্রায় বলি যে গরুর পেট থেকে বেরোলে ওটা গরু হয়ে যায় ছাগলের পেট থেকে বেরোলেই ছাগল মুরগির পেট থেকে মুরগি কিন্তু মানুষের পেট থেকে বেরোলেই ওটা মানুষ হয় না ওটার মানুষ করতে হয় ওটার মানুষ বানাতে হয় ঠিক না আবার ছাগল রে কেউ কোনোদিন বলে না যে তুই ছাগলের মতো ছাগল হ বলে গরুরে কেউ কোনোদিন বলছে তুই গরুর মতো গরু হ আপনাদের এলাকায় গরু টরু তো নাই না এই জন্য বুঝতে অনেক কষ্ট হচ্ছে মনে হয় আছে গরু গরু পালেন না আপনারা পালেন পালেন তো আপনার গরুরে কোনোদিন বলছিলেন যে তুই গরুর মতো গরু হইস ছাগলের কেউ কোনোদিন বলে না তুই ছাগলের মতো ছাগল হ কিন্তু মানুষকে বলা হয় তুই মানুষের মতো মানুষ হ কারণ মানুষের মতো মানুষের বড় অভাব এই দুনিয়া এখন আর সেই দুনিয়া নাই মানুষ নামের মানুষ আছে দুনিয়া বোঝায় সেই মানুষের ভিড়ে আমার আসল মানুষ নাই ঠিক কিনা আসল মানুষের বড় অভাব তো এই কোরআনটা এসেছে আমাদেরকে আসল মানুষ বানাতে মানুষের মতো মানুষ বানাতে আপনি আপনার ছেলের এই বইটা পড়াই দিয়ে দেখবেন মানুষের মতো মানুষ হয়ে গেছে এই ছেলে আর চাঁদাবাজি করবে না টেন্ডারবাজি করবে না খাদ্যে ভেজাল দিবে দিবে না না মাছে ফরমালিন কোন সুন্দরী নারীকে মাঝরাতে পেলে ধর্ষণের চেষ্টা করবে না চিল্লাইকন ঠিকা এই জন্য কোরআনটা পড়াইতে হবে শিখাই দিতে হবে মানুষের মর্যাদা সবচাইতে বেশি মানুষ যদি শ্রেষ্ঠ হয় মানুষ ফেরস্তাকে ছাড়িয়ে যায় মানুষ যদি নিকৃষ্ট হয় সে পশুত্বকে হার মানায় খুব দামি কথা মনে রাখবেন মেরাজ রজনীতে সাইদিনা জিব্রাইল আলহ ইসালাম তিনি সিদ্দরাতুল মুহে এসে বললেন ইয়ার সুলাল্লাহ অনেক দূর এসেছি আর তো যেতে পারবো না এর উপর এক ইঞ্চি গেলে আমার ছয়শ পাখাকে আগুন দিয়ে জ্বালিয়ে দিবে কে এখান থেকে আপনি আপনার রবের সাথে মিটিং করার জন্য উপরে যান সুবান তার মানে জিব্রাইলের খেলা যেখানে শেষ বিশ্বনবীর খেলা সেইখানে তাহলে মানুষ যদি মানুষের মতো হয় সে ফেরেস্তাকে ছাড়িয়ে যায় আর মানুষ যদি খারাপ হয় সে পশুত্বকে হার মানায় তো মানুষ যদি ভালো হয় ফেরেশতার চেয়ে ভালো মানুষ খারাপ হলে পশুর চেয়েও খারাপ এখন সিদ্ধান্ত আপনার আপনি কি ভালো হবেন না খারাপ হবেন আমরা এমন মানুষ হতে চাই যে মানুষের মর্যাদা ফেরেস্তাদের চেয়েও বেশি এই কোরআন এসেছে আমাদেরকে মানুষের মতো মানুষ বানাতে কোরআন এসেছে আমাদেরকে জান্নাতি বানাতে কি বানাতে আমরা জান্নাতে যেতে চাই না সবাই চান জান্ কে কে দেখি আপনি আমরা আসলে সবাই জান্নাতে যেতে চাই ঠিক না মালি তুমি জান্নাতে তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও একটি ঘর বানিয়ে দিও সে বিভীষিকাময় মহাদিনে তোমার প্রতিবেশী করে নিও মালিক তুমি জানতে তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও একটি ঘর বানিয়ে করেন আমিন তাহলে আমরা সবাই চাই জান্নাতে যেতে কই যেতে আমাদের আসলে টার্গেটই তো এটা প্রত্যেকের একটা টার্গেট থাকা চাই না আমাদের টার্গেটই এই যে আল্লাহর সন্তুষ্টি অর্জনের মধ্য দিয়ে আমরা কই ঢুকতে চাই আর জান্নাতে যারা ঢুকলো তারা সফল এই ঘোষণাটা কার চিল্লায় বলতে হবে কার রব্বুল আলামিন বলেন লা ইস্তাওয়ি আল্লাহ বললেন যারা জান্নাতে যাবে আর জাহান্নামে যারা যাবে তারা কখনো সমান হতে পারে না তাদের মর্যাদা আকশিন কালেও এক হতে পারে না যারা জান্নাতে ঢুকতে পারবে তারাই সফল যারা জান্নাতে ঢুকতে পারলো তারাই

আমি চিরস্থায়ী শান্তির জায়গা জান্নাতে ঢুকার অনুমতিপত্র পেলাম আর কিছু লাগে কথা কন আমরা সবাই কয়ে যেতে চাই আল্লাহ বলেন দা পিপল অফ অফ হেল ফায়ার বি ইকুয়াল পিপল গেইনড দা আলটিমেট সাকসেস ইন লাইফ যারা জান্নাতে যাওয়ার অনুমতি পেল তারাই সফল আমরা সেই সফল মানুষ হতে চাই ঠিক না আমরা সবাই জান্নাতে যেতে চাই আসলেই চান্ত শুধু কথায় না কাজেও কাজেও সেটার প্রমাণ দিতে হবে আমরা জান্নাতে যেতে চাই জান্নাত এমন জায়গা যে জায়গায় আছে শুধু আরাম আর আরাম আর জাহান্নামে আছে খালি বেড়াম আরামের বিপরীত কি জান্নাতে আছে কি কই বেরাম জান্নাতে আছে কি আর জাহান্নামে আওয়াজ করে বলেন জান্নাতে কি আছে